আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে গতকাল ভিডিও প্রকাশ করার পরে, লাইভ করার পরে 6 থেকে 7-8 ঘন্টা পরে আমরা এই যে দুইজন মাদ্রাসা ছাত্র, যে দুজন ছাত্র মাদ্রাসা থেকে হারিয়ে গেছিল, তাদেরকে আমরা খুঁজে পাইছি। আবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ আবু রাহাত।
আবু রাহাত।
জি।
এই যে রাহাত, আবু রাহাত, আর তোমার নাম?
মোহাম্মদ হুসেন খান।
হুসেন খান। এই দুইজন যেভাবে হোক মাদ্রাসায় থেকে যে কোনো কারণে ইচ্ছাকৃতভাবে তারা একটু ই হয়েছিল, এটা আমরা নাই বলি, এইখানে অন্য কারো হাতও নাই এবং অন্য কোনো বিষয়ও নাই। জাস্ট হয়তো দুষ্টুমি মনে একটু জায়গা নিয়েছিল যে আমরা একটু ঘুরে ফিরে আসি, ঘুরতে যাই এরা একটু হারিয়ে গেছিল গা। তারপরে যখন আমরা নিউজ প্রকাশ করছি, তারপরে আপনাদের সহযোগিতায় দ্রুততম সময়ের ভিতরে আমরা তাদেরকে পাইছি। এই দুজনকে নিয়ে আলহামদুলিল্লাহ 99 জন হইল আমার, 99 জন, 99। আগের হিসাব বাদ, আগে অনেক আছে যেগুলা আমার লেখা নাই, কিন্তু লেখা যখন থেকে আমি লেখা রাখতেছি তখন থেকে 99 জন হয়েছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। এই যে হুজুর, আহেন একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
ভাই, আপনার মাদ্রাসায় থেকে দুজন ছাত্র হারাইছিল গতকাল, কিন্তু আপনি ভিতরে ভিতরে এত মানে কষ্টে আছিলেন, আমি কিন্তু এটা বুঝতে পারছি যে মাদ্রাসা রেপুটেশন সব মিলে এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো লাগতেছে। বিশেষ করে গাজীপুর নিউজ এবং আমরা জিয়া ভাইয়ের জন্য দোয়া করছি এবং গাজীপুর নিউজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে দ্বীনের খেদমত চলতেছে, আপনারা সাপোর্ট দিবেন এবং সাথে থাকবেন। আমরা যেই হতাশার ভিতরে ছিলাম, চিন্তাযুক্ত ছিলাম, আলহামদুলিল্লাহ এখানে আসার পরেই আমরা একেবারে দ্রুত সময়ের মধ্যে, এত দ্রুত সময় আমরা পাবো এটা আমরা ভাবতেও পারি নাই, কল্পনাও করতে পারি নাই। চতুর্দিক দিয়ে এই ফোন আসা শুরু হয়েছে এবং সবাই বলতেছে যে পেয়ে যাবেন, যেহেতু গাজীপুর নিউজে আসছেন, জিয়া ভাইয়ের কাছে যেহেতু গেছেন, আপনারা পেয়ে যাবেন। তা আলহামদুলিল্লাহ আমরা এখন দায়মুক্ত হয়েছি। ছেলেদের বাবারা আসছিল, মারা আসছিল, ছেলেরা জাস্ট একটু দুষ্টুমি করতে যেয়ে, মানে হারায় নাই তো, দুষ্টুমি করতে যে পাশে যে বলছে রাত হয়ে গেছে, এরপরে আর ফেরেনি। পরে একজনে পেয়ে তার বাসায় নিয়ে রাখে, কিন্তু ওনার ভুল হয়েছে, উনি যদি আমাদেরকে জানাইতো তাহলে আমরা একটু দ্রুত পেয়ে যেতাম। হুজুর আছেন, হুজুরের বাইক নিয়ে
আসেন ভাই, আপনি একটু আসেন। তবে আমি কিন্তু কালকে ভাই, আপনি কিন্তু ভাই কিন্তু বাইরে কিন্তু বাইক না, আপনার বাইক না কোনটা? এটা না, এটা না?
জি, জি।
আপন বাইক না, আপন বাইক না।
আপন বাইক না।
কথা আমি কিন্তু বারবার আপনারা বলছি যে ভাই পাইবেন, টেনশন করেন না, কারণ আমরা রুগী দেখলে ওই রুগীর চিকিৎসা কি হবে আমরা জানি, কারণ আমরা ভিডিও করলে বুঝতে পারি যে এটা কয়দিন সময় লাগতে পারে, কত পার্সেন্ট গ্যারান্টি পাবে কি পাবে না, মানে নিশ্চয়তা আছে কিনা। আমি কিন্তু ওনার পর লাস্টেও যখন চলে যায় ভাই, তখন আমার কাছে আসছে, ভাই, আঙ্কুল ভাই আপনি যান, পাইবেন, আল্লাহ ভরসা। পাইছেন ভাই?
না, আলহামদুলিল্লাহ, আপনার মাধ্যমে আল্লাহ তাআলা মিলাইছে আমার ভাগ্না এবং আমার ছাত্রকে। তো দর্শকদেরকেও দর্শকদের প্রতি অনেক কৃতজ্ঞ রইল আমার, যে ওনারাও ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দ্রুততম সময়ের ভিতরে পাইয়ে দিছে। তো সবার প্রতি কৃতজ্ঞ রইল, বিশেষ করে জিয়া ভাই একটু, এবং গাজীপুর নিউজ, এই গাজীপুর এক্সট্রা নিউজ এর প্রতি সবাই খেয়াল রাখবেন এবং এর প্রতি আমরা কৃতজ্ঞ রইলাম। হ্যাঁ, সবাই এই যখনই গাজীপুর নিউজ এবং এক্সট্রা নিউজ থেকে ভিডিও আপলোড করবে, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সহযোগিতা করবেন। বিশেষ করে জিয়া ভাইয়ের প্রতি আমার কৃতজ্ঞ রইল, অনেক অনেক ধন্যবাদ। ভাই অনেক ইয়ে করছে, চেষ্টা করছে আমাদের জন্য।
ধন্যবাদ। আপনারা একটা কথাই বলি, যদি এই ধরনের ক্রাইসিসে কেউ পড়েন, একটু আগে ভাগে যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে?
আমি প্রতিষ্ঠানের শিক্ষক।
ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।